কাণ্ড চলবে না। আমাদের ওলামা হাজরাত প্রমাণ করে গেলেন, 1999 সালে যে আওয়াজ উঠেছিল একই আওয়াজ আজ উঠছে। আল্লাহ তাআলার বাণী, ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বিধান, আল্লাহর কালিমা, আল্লাহর আওয়াজ, আল্লাহর দিন, আল্লাহর কানুন কোনোদিন পরিবর্তন হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, অতীতের সকল ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। সাহাবায়ে কেরামের যুগ থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত ইসলামের যে পার্মানেন্ট বিধান, এই বিধানের আলোকে ওলামায়ে কেরাম, দিনদার, মুত্তাকি ভাইয়েরা সব সময় দিনের জন্য অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করেছিল, আজও করবে, কিয়ামত পর্যন্ত করবে। আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুনা সুম্মাল আমসালু ফাল আমসাল। অতীতের সকল যুগে নবী রসুলগণ ইসলামের বিধান কায়েমের জন্য সমাজকে শিরক মুক্ত, বিদাত মুক্ত, অন্যায় মুক্ত, অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করার জন্য ওলামায়ে কেরাম সবচেয়ে কঠিন অগ্নি পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন। আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া, প্রথমে নবী রসুলগণ এই তরিকা অবলম্বন করে মার খেয়েছেন, জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন। সুম্মা সালিহুন, নবী রসুলদের পরে ওলামায়ে কেরাম, সুম্মাল আমসালু ফাল আমসাল, কিয়ামত পর্যন্ত যাদের ইমানি তাজা তেজ যত বেশি হবে তাদের উপরে পরীক্ষা চলতে থাকবে। এই পরীক্ষা দিয়ে ওলামায়ে কেরাম প্রমাণ করে দিয়েছেন বাতিলের সাথে কোনোদিন আপোষ কেউ করেনি, কিয়ামত পর্যন্ত করবে না। ও কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতাল, আল্লাহ তাআলা বলে দিলেন সকল যুগেই সকল নবী রাসূলগণ জিহাদ সংগ্রাম করেছেন বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। মা হু রিব্বিয়ুনা কাসীর, এই নবী রাসূলদের সাথে একদল রিব্বিয়ুন মানে আল্লাহওয়ালা, রিব্বিয়ুন মানে সালিহুন, রিব্বিয়ুন মানে জাতা শরাফ, রিব্বিয়ুন মানে বিভিন্ন স্তরের আল্লাহওয়ালা মুত্তাকি সালিহুন লোকজন এই নবী রাসূলদের সাথে ছিল। ফামা ওয়াহানু মা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় কাজ করতে নবী রাসূল এবং উলামায়ে কেরাম কখনো পিছপা হননি। ওমা দউফু, কশ্চিন কালেও তারা দুর্বল হননি। ওমাস্তাকানু, বাতিলের সাথে অবৈধ সরকারের সাথে কখনো তারা আপোষ করে মাথা নত করেননি। আল্লাহু ইউহিব্বুল ইউহিব্বুস সাবিরিন, জেল খেটে জুলুমের শিকার হয়ে বিভিন্ন মামলা হামলার শিকার হয়ে সবর করে ধৈর্য যারা ধরেছেন, এই সমস্ত ওলামায়ে কেরাম, এই সমস্ত বনি আদমের জন্য আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আসুন আজ ওলামায়ে কেরাম সেই ধারাবাহিকতায় আমরা যদি ভারত মহাদেশে আসি, এমনকি চার মাযহাবের ইমাম ইত্তিবা আবু হানিফা সনদ জিন্দুমি হাই, ইমাম আবু হানিফার মাযহাবের পন্থী যারা হয়েছেন, আপনার স্মরণ রাখতে হবে, আপনার সনদ হলো আপনার ঠিকানা জেলখানায়। মালিকি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব এবং যারা আহলুল হাদিস আছেন সকলের লিডারগণ যুগে যে জেল খেটে জুলুমের শিকার হয়েছেন। আমাদের ভারত মহাদেশে দেশের স্বাধীনতা সংগ্রাম, দেশ রক্ষা, দেশের স্বাধীনতা রক্ষা, সার্বভৌমত্ব রক্ষা, দেশকে শিরক মুক্ত, বিদআত মুক্ত, অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত করার লক্ষ্যে ওলামায়ে কেরাম যে কঠোর পরিশ্রম করে ত্যাগ স্বীকার করেছেন, মুজাদ্দিদ আলফে সানি রহিমাহুল্লাহ থেকে শুরু করে আমরা দেখি ভারত মহাদেশের মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ, মুহাদ্দিস আব্দুল করিম দেহলভী রহিমাহুল্লাহ, মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ দেহলভী রহিমাহুল্লাহ, শেখ আল্লামা মাহমুদ হাসান রহিমাহুল্লাহ, এরপর যুগের পর যুগ আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ। এইভাবে ভারত মহাদেশের স্বাধীনতা সংগ্রামে ওলামায়ে কেরামের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল আল্লামা ইউসুফ থানেশ্বরী রহিমাহুল্লাহর সেই ত্যাগ ও কুরবানি। মাহমুদ হাসান মাল্টার দ্বীপে পর্যন্ত তিনি নির্বাসিত হয়েছেন, জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন। বাংলাদেশ পর্বে এসে আমি সংক্ষেপ সময় যদি আমরা বলতে চাই, বিশেষ করে 1997 সালে জাতীয় শরিয়া কাউন্সিল গঠন হয়েছিল, সবাই জানেন। এই জাতীয় শরিয়া কাউন্সিল যখন এদেশে আলেম ওলামাদেরকে চরম নির্যাতনের শিকার হতে হয়েছিল, কওমি মাদ্রাসা সমূহকে জঙ্গিবাদের আখড়া বলে সমস্ত কওমি মাদ্রাসায় মাদ্রাসায় পুলিশ ঢুকিয়ে জেল খাটিয়ে 86 বছরের আল্লামা শাইখুল হাদিসকে নির্যাতন করে অজুর পানি না দিয়ে ইফতারি করার সুযোগ পর্যন্ত দেওয়া হচ্ছিল না। শাইখুল হাদিসের সেই কথা সবাই মনে আছে। সেই সময়ে সারা দেশের কওমি মাদ্রাসায় যেভাবে এবং 76 কেজি বোমার সেই ঘটনা সকলের মনে আছে, গোপালগঞ্জের 76 কেজি বোমাকে ইস্যু করে সারা দেশের আলেম ওলামাদেরকে ঘর থেকে টেনে হিঁচড়ে জেলখানায় পড়ার যে সুযোগ তারা তৈরি করেছিল, তারই প্রেক্ষাপটে 1997 সালে ফুরফুরার দরবার শরীফ দারুস সালামে জাতীয় শরিয়া কাউন্সিল গঠন হয় 9 ফেব্রুয়ারি। সেই জাতীয় শরিয়া কাউন্সিলে এ দেশের সকল স্তরের শীর্ষ ওলামায়ে কেরাম, খতিব আল্লামা ওবায়দুল হক, শাইখুল হাদিস মাওলানা আবুল কালাম আহমদ ইউসুফ, আমাদের শাইখ মাওলানা জাইনুল আবেদিন উস্তাদ সহ এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম এবং ফুরফুরা পীর সাহেব সহ সকলে মিলে এক হলেন। এদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে যেভাবে নির্যাতন নিষ্পেষণ হচ্ছে, আলেমদের আর চোখ বন্ধ করে বসে থাকা যাবে না। এভাবে চলে আসতে আসতে এক পর্যায়ে 2007 সালে এদেশে যখন নারী নীতি, বর্তমান যে বস্তা পচা নারী নীতি আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই নারী নীতির বিরুদ্ধে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার যখন নারী নীতি আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাইল, তখন ইসলাম রক্ষা জাতীয় কমিটি নামে আল্লামা ওবায়দুল হক খতিব রহিমাহুল্লাহ তিনি এবং মাওলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে সেদিন ইসলাম রক্ষা জাতীয় কমিটির ব্যানারে সকল আলেম ওলামা মাঠে নামলেন। এক পর্যায়ে 2008 সালে খতিব ওবায়দুল হকের ওফাতের পর যখন 2009 সালে এসে আবার আমাদের ঘাড়ে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ এবং বর্তমান যে শিক্ষানীতি জোর করে চাপাতে চেয়েছিল, এই শিক্ষানীতির ব্যাপারে যখন আওয়াজ তোলা হলো, তখন ইসলামের শিক্ষা রক্ষা জাতীয় কমিটি নামে মাওলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে এদেশের সকল আলেমরা আপনারা মাঠে নামলেন। একথা সকলের মনে আছে। এক পর্যায়ে 2010 সালের সেই কাহিনী সবার জানা আছে, যখন এদেশের শীর্ষ আলেম ওলামা, শীর্ষ ইসলামী নেতৃবৃন্দকে আল্লামা নিজামী, মুজাহিদ শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ তাদেরকে যেদিন অ্যারেস্ট করা হলো, 2 দিন পরে আজকের রফিকুল ইসলাম খান মাওলানা তাই পরামর্শে কামরাঙ্গীরচর বসে এদেশের সকল আলেম ওলামা একমত হলেন, এদেশে জামাতে ইসলামীর মতন এই সমস্ত স্বচ্ছ নির্ভেজাল ইসলামী আন্দোলনের ত্যাগী নেতৃবৃন্দকে যদি অ্যারেস্ট করতে পারে, তাদেরকে কি হবে আল্লাহ জানে। এদেশের ভেড়িবাঁধ তারা ধ্বংস করে দিচ্ছে। আসলে আমরা সবাই মিলে ময়দানে নামি। সেদিন সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদের ব্যানারে এদেশের সকল আলেম ওলামারা মাঠে নামার সিদ্ধান্ত নিলেন। পরের দিন প্রেস ক্লাবে জাতীয় সেমিনার করে জাতীয় প্রেস ক্লাবে সেদিন সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে সারা দেশে আপনারা মাঠে ময়দানে মিছিল মিটিং সংগ্রাম করেছিলেন। আমাদের জীবন যাবে, কিন্তু ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এদেশে পাশ করতে দেওয়া হবে না। এরই প্রেক্ষাপটে একের পর এক বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হয়ে 2013 সালে এসে যখন কাদের মোল্লার ফাঁসি হোক, কাদের মোল্লার ফাঁসি হোক বলে শাহবাগে চিৎকার দিচ্ছিল, চিৎকার দিতে দিতে হঠাৎ করে থাবা বাবা নামে একটি ওয়েবসাইট খুলে আল্লাহর রসুল, আল্লাহর বিধান, সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনের বিরুদ্ধে যখন লাগাতারভাবে সেখান থেকে অপপ্রচার করা হচ্ছিল, এদিকে এক কথা একদিকে বলছে কাদের মোল্লার ফাঁসি হোক, আরেকদিকে ইসলামী বিধানের বিরুদ্ধে আওয়াজ চলছে। তখনই এদেশে ওলামায়ে কেরাম বলেন আর বসে থাকা যায় না। সেদিন এই সমস্ত ময়দানে মুরব্বীদের পরামর্শে এদিন খতমে বুখারী অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশে একাকার হয়ে 9 ফেব্রুয়ারি হাটহাজারী মাদ্রাসায় সেখানে আনুষ্ঠানিকভাবে হেফাজতে ইসলামের কর্মসূচি শুরু হয়ে গেল। এবং এই থাবা বাবার বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে কিভাবে মাঠে নামা যায় পলিসি করে সারা দেশে যেভাবে শানে রিসালাত সম্মেলন হলো, বগুড়ায় হয়েছে, রাজশাহী হয়েছে, সিলেটে হয়েছে, খুলনায় হয়েছে, সারা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেক জেলায় জেলায়, শহরে শহরে রসুলের সম্মান রক্ষার্থে, দ্বীনি বিধান রক্ষার্থে ওলামায়ে কেরাম আপনারা মাঠে নেমেছিলেন। এবং তারই ধারাবাহিক সেই ত্যাগ তিতিক্ষা, আপনারা যদি চুপ থেকে যেতেন, আমরা যদি ওলামায়ে কেরাম যদি ময়দানে বসে থাকতো, তাহলে কিন্তু পরিস্থিতি ভিন্ন রূপ হতো। অতএব আপনারা বসেছিলেন না, আপনারা ত্যাগ করেছেন, কুরবানি করেছেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, আল্লাহ বললেন ফেরাউন যুগে যুগে সমাজের বুকে প্রভাব সৃষ্টি করে স্বৈরাচারী ক্ষমতা খাটাতে চায়। ওয়াজাআলা আইজ্জাতা আহলিহা আযিল্লা, সমাজের ভালো প্রভাবশালী নেককার দিনদার মুখলেস লোকদেরকে অপদস্থ অপমানিত করে টেনে হিঁচড়ে জেল খাটিয়ে জুলুম করে গুলি করে হত্যা করে শহীদ করে তাদের পায়ে ডান্ডা বেড়ি লাগায়। কিন্তু আল্লাহ বলেন ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি দেখিয়ে দিতে চাই যুগে যুগে ফিরাউন, হামান এবং তার প্রেতাত্মাদেরকে মা কানু ইয়াহযারুন, কিভাবে ভয় পেতে হয় এই ভয় আমি দেখিয়ে দেব। ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। আল্লাহ বলেন সাইয়ুজামুল জামাউ, তাদের শক্তি র্যাব, চিতা, কোবরা, শক্তি, সাহস, বাহিনী যা কিছু থাকুক, তাদের সমস্ত শক্তি অবশ্যই পরাভূত হবেই হবে। ওয়াইওয়াল্লুনা দুবুর, পিছনের রাস্তা দিয়ে পালানোর পথ তারা পাবে না। অতএব ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন, আমি অবশ্যই দেখিয়ে দেব যুগে যুগে স্বৈরাচারীরা, এই সমস্ত অপরাধীরা, আলেম নির্যাতনকারী, ইসলাম ধ্বংসকারী, ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারীরা কোন আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন, কোন রাস্তা দিয়ে পালিয়ে যেতে হয়। তাই আসুন আমরা আমাদের এই সারা বিশ্বের মাঝে সবচেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির এ দেশ, আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশকে শিরিক মুক্ত, বিদাত মুক্ত, অন্যায় মুক্ত, অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত করে আদর্শিক মানবিক সমাজ বিনির্মাণে আলেম ওলামাদেরকে সমস্ত মতভেদ ভুলে আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, এই নীতিতে তো আমরা একমত হতে পারি। অতএব নুহিব্বু উলামা আল ইসলাম, মুসলিম উম্মার সমস্ত আলেমদেরকে পছন্দ করা এটা ইমানি অপরিহার্য দাবি। ওমাইয়া বগুদহুম হুয়া আলা গায়রি সাবিল, কোন আলেমকে, কোন ইসলামী দলকে যারা অপছন্দ করে তারা ইসলামী তরিকায় থাকে না। আসুন সমস্ত আলেম ওলামা এক বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখিয়ে ময়দান সংস্কারে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মহান মনিবের দরবারে কালেমাতুর শুকুর আদায় করছি যে মহান মনিব মেহেরবানি করে আজকে একটি সময়ে বগুড়ার সমস্ত ওলামা মাশায়েখ ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে একটি প্ল্যাটফর্মে জয়েন করার তৌফিক আল্লাহ দিয়েছেন, সেই জন্য বলছি আলহামদুলিল্লাহ। সম্মানীয় ভাইরা, কয়েক বছর ধরে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু বগুড়ার কথা সবাই অন্তরে অন্তরে আছে। এই জন্য বগুড়ার লোকেরা একতেলাফ ছাড়া অন্য সব জেলায় বহুত একতেলাফ, কিন্তু বগুড়া বৃহত্তর বগুড়ার কোথাও একতেলাফ নেই। এটা একটা সৌভাগ্য আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য। আমার মনে হয় বগুড়ার এই ইত্তেহাদ, সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া, এইটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় ইনশাআল্লাহ এখানে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যেই আয়াতটিকে প্রথম তেলাওয়াত করতে চাচ্ছিলাম সে আয়াতটি হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ ইয়ামুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, সমস্ত আহালকে তার যে আমানত দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে সেইটা আদায় করার যথাযথ অবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। সেই জন্য আজকে সামনে নির্বাচন আসছে, আপনারা জানেন যে এই দেশে ইসলাম থাকবে নাকি অন ইসলাম প্রতিষ্ঠিত হবে, এটার ফয়সালা হবে সামনে নির্বাচনে। এবং এইটা ইচ্ছা করে আপনারা করেন নাই, এখন বহু চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতপন্থীরা সব চেষ্টাকে ব্যথা করে দিয়ে এখানে ব্যর্থ করে দিয়ে তারা তাদের চেষ্টাকেই সফল করেছেন বলে দাবি করেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু যুবকের প্রচেষ্টায় যারা স্বতঃস্ফূর্তভাবে জান বেঁধে রেখে বুলেটের সামনে দাঁড়িয়ে অনেকে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু কোনো সারেন্ডার করে নাই। এইটা বহু লোক রক্ত দেওয়ার কারণে, এই দেশে উলামায়ে কেরাম রক্ত দেওয়ার কারণে ইসলাম প্রতিষ্ঠার জন্য সেই আল্লাহ তাআলা সেই রক্তকে কবুল করেছেন। এই কারণে এখানে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা কারো কোনো করুণা নয়, অনুনয় নয়, কিছুই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহেরবানি দিতে হয়েছে।
আমরা আশা করি এটাকে আমরা মুবারকবাদ জানিয়ে এই সামনের দিকে নির্বাচন আসুক যাই আসুক, আমরা সবাই মিলে কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। এই দেশে কোরআন প্রতিষ্ঠা হয়েছে, হবে ইনশাআল্লাহ, এবং প্রতিষ্ঠা আসবে ইনশাআল্লাহ। যত ষড়যন্ত্রই করা হোক সব ব্যর্থ করে দিয়ে এখানে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এখানে আপনারা সবাই মিলে নিশ্চয় শুরু থেকেই যা শোনা হয়েছে, সবাই মিলে কোরআনের পক্ষে আছেন। আমরা আশা করব সবাই মিলে আমাদের জান যতক্ষণ থাকে কোরআন বিজয়ী করার জন্যই আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে রক্ত দিব, তবু আমরা সারেন্ডার করবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সবাই মিলে যদি এখানে ইসলামের পক্ষে থাকি, কেউ কি ইসলামের বিপক্ষে কিছু করার সাহস পাবে? ইনশাআল্লাহ কোনো সাহস তারা পাবে না। সবাইকে ঐক্যের মধ্যে থাকার আহ্বান রেখে, আমাদের সন্তানদেরকে কোরআনের মধ্যে থাকার আহ্বান রেখে, সবাইকে মিলে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার আহ্বান রেখে আমার কথা শেষ করছি। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
কিন্তু যে আলোচনাগুলো করেছেন, জাতি এভাবেই আপনাদেরকে দেখতে চায়, উম্মাহ আপনাদেরকে এভাবেই দেখতে চায়। আজকে আমাদের যে দীর্ঘ দিনের অপেক্ষা, এই অপেক্ষার পরে আজকে ওলামায়ে কেরাম এক চিন্তার দিকে ধাবিত হচ্ছে, চিন্তার ঐক্য হচ্ছে, কাজের ঐক্য হচ্ছে, দেশ জাতি নিয়ে যে চিন্তা করছে, এটা দীর্ঘদিনের জাতির চাওয়া। কিন্তু দুর্ভাগ্য যে এই চাওয়া পাওয়াকে ওলামায়ে কেরাম এক সরল রেখায় মিলাতে পারেননি। আলহামদুলিল্লাহ, দেশের এই পট পরিবর্তনের পরে ওলামায়ে কেরাম, দেশের সাধারণ জনগণ দেশটাকে ভিন্ন আঙ্গিকে দেখার জন্য চিন্তা করছে। মানুষের আজকে একটাই কথা, 54 বছর হলো আমরা স্বাধীনতা লাভ করেছি, যে উদ্দেশ্যে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, মানুষের অধিকার প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা, ন্যায় ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা, এটা আমরা পাইনি। আজকে সকল আদর্শ দেখা শেষ, ইসলামী আদর্শের বাংলাদেশ, আপনারা এগিয়ে চলুন। এই যে মানুষের বক্তব্য, এই বক্তব্যকে উপলব্ধি করে ওলামায়ে কেরামের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আমাদের মধ্যে যদি কোনো ভেদাভেদ মতপার্থক্য থাকে সেটা আলোচনা করে আলোচনার টেবিলে ফয়সালা করা যেতে পারে। এক্ষেত্রে যদি মীমাংসা আসা না যায় ধৈর্য ধরা যেতে পারে, কিন্তু নিজেদের এই মতাদর্শতার কারণে মানুষের চাওয়া পাওয়াকে যে আমরা কোনো সময় ধূলিসাৎ হতে দিতে পারি না। এখানে কোরআনের এই আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আকিমুস সালাহ, আকিমুদ্দিন, এগুলোর ব্যাখ্যা, এগুলোর অর্থ, এগুলোর সঠিক গুরুত্ব এখানে যারা বসে আছেন তাদের চেয়ে ভালো কেউ বোঝে না। এগুলো যে শরীয়তে ফরজ, এই আয়াতগুলোর নির্দেশনা না মানলে কবিরা গুনাহ হবে এবং জাতির ক্ষতি হবে, উম্মার ক্ষতি হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই বিষয়টা ওলামায়ে কেরাম যত দ্রুত বুঝবেন এই জাতির জন্য তত কল্যাণ। সম্মানিত ওলামায়ে কেরামের কাছে আমার অনুরোধ, আপনাদের যে ইলম, আপনাদের যে আমল, আপনাদের যে মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এটা আপনাদের কোনো ক্রেডিট নয়, আপনাদের কোনো অবদান নয়, এটা মহান আল্লাহ তাআলা আপনাদেরকে পুরস্কার হিসেবে দিয়েছে, অনুগ্রহ হিসেবে দিয়েছে। এই অনুগ্রহের, এই নিয়ামতের জবাবদিহি আল্লাহর কাছে আমাদেরকে করতে হবে। এই আয়াতটার সঙ্গে আপনারা সকলেই পরিচিত, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা নিজেদের দায়িত্ব, নিজেদের কর্তব্য সম্পর্কে সচেতন হই, জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করি। এজন্য ইস্পাত কঠিন ঐক্য করে আগামী দিনে আমরা দেশ জাতির কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করি। আল্লাহ তাআলা তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।